বাংলাদেশ থেকে প্রতি বছর হাজারো শিক্ষার্থী এবং শ্রমিক বিদেশমুখী হন। কেউ উচ্চশিক্ষার জন্য ইউরোপ বা আমেরিকার বিশ্ববিদ্যালয়ের পথে, আবার কেউ জীবিকা নির্বাহের আশায় মধ্যপ্রাচ্য বা এশিয়ার শ্রমবাজারে। কিন্তু ভিসা জটিলতার কারণে অনেকে বিমানবন্দরে পৌঁছেও শেষ মুহূর্তে থেমে যান। বিশেষজ্ঞরা বলছেন, ভিসা প্রক্রিয়া সহজ না হলে এই পরিস্থিতি শিক্ষার্থী ও শ্রমিক উভয়ের জন্যই ভয়াবহ প্রভাব ফেলতে পারে। ২০২৪ সালের আগস্টে সরকার পরিবর্তনের পর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চেষ্টা করেছিলেন এই বন্ধ দরজা খুলতে। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর কূটনীতিকদের ডেকে বলেছিলেন, ঢাকায় ভিসা অফিস আনা হোক। সবাই প্রথমে রাজি হয়েছিল, কিন্তু বছর ঘুরেও সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়নি। এদিকে ভারতের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন বাড়ায় দিল্লি থেকেও ভিসা পাওয়া কঠিন হয়েছে। শিক্ষার্থীরা বিদেশে পড়াশোনার স্বপ্ন নিয়ে টিউশন ফি জমা দিলেও যেতে পারছেন না। শ্রমিকরা চুক্তি সই করেও উড়োজাহাজ ধরতে পারছেন না। তাদের চোখে তখন শুধু হতাশার অশ্রু। ২০২৫ সালের হ্যানলি পাসপোর্ট ইন্ডেক্স দেখায় বাংলাদেশের অবস্থান এখন ৯৯তম। মাত্র ৩৮টি দেশে ভিসা ফ্রি বা অন অ্যারাইভাল সুবিধা পাওয়া যায়। উত্তর কোরিয়ার মতো দেশও সমান সুবিধা পাচ্ছে। মিয়ানমারের মতো যুদ্ধ বিধ্বস্ত দেশের অবস্থান পর্যন্ত বাংলাদেশের উপরে। ২ বছর আগেও ৪৩টি দেশে যাওয়া যেত, এখন সংখ্যাটা কমে গেছে। শিক্ষার ক্ষেত্রে সবচেয়ে বড় ধাক্কা লেগেছে যুক্তরাষ্ট্রে। ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার পর ভিসার শর্ত কঠোর হয়েছে। পড়াশোনার পর কাজের সুযোগ সীমিত হওয়ায় শিক্ষার্থীদের আবেদনও কমেছে। ইউরোপীয় সমস্যা ভিন্ন ধরনের। যেসব দেশের দূতাবাস ঢাকায় আছে তাদের ভিসা কিছুটা সহজ, কিন্তু অন্য দেশগুলোর জন্য আবেদন করতে গিয়ে দিল্লি ভিসার জটিলতায় আটকে পড়েছে হাজারো শিক্ষার্থী। এশিয়ার ভিসা তো নতুন নতুন বাধা। মালয়েশিয়া, ওমান, কুয়েত, বাহরাইন প্রায় বন্ধ। কাতার শর্ত কঠিন করেছে। অন অ্যারাইভাল ভিসা একসময় সহজ ছিল থাইল্যান্ড, ভিয়েতনাম, ইন্দোনেশিয়ায়, কিন্তু অনেকেই সেখানে গিয়ে অবৈধভাবে থেকে যাওয়ায় এখন সে পথও সংকীর্ণ। ভারত তো চিকিৎসা, শিক্ষা ও পর্যটন সব ক্ষেত্রে কড়াকড়ি বসিয়েছে। কেন এই অবস্থা? প্রথমত দায় পড়েছে বাংলাদেশিদের উপরেই। অনেকে ভুয়া ব্যাংক স্টেটমেন্ট, ভুয়া অ্যাডমিশন লেটার দিয়ে আবেদন করেছেন। কেউ মাল্টা বা পর্তুগালের নামে ঢুকে অন্য দেশে চলে গেছেন। ফলাফল দেশগুলোর আস্থা নষ্ট হয়েছে।
দ্বিতীয়ত, সরকারের কূটনৈতিক দুর্বলতা। প্রতিশ্রুতি থাকলেও কার্যকর উদ্যোগ দেখা যায়নি। এই ভিসার সংকটে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত শ্রমবাজার। আগে বছরে গড়ে ১২ থেকে ১৩ লাখ কর্মী বিদেশে যেতেন। ২০২৫ সালের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত গেছে ৬ লাখেরও কম। তুলনায় নেপাল, ফিলিপাইন বা ভারত এখনও বিপুল সংখ্যক কর্মী পাঠাচ্ছে। অনেক পরিবার ঋণ করে বিদেশ পাঠাতে চেয়েছিল প্রিয়জনকে, আজ তাদের জীবন দুঃস্বপ্নে আটকে গেছে। তাহলে উত্তরণের পথ কোথায়? প্রথমে দরকার ভুয়া ডকুমেন্ট বন্ধ করা। কয়েকজনের অসততার কারণে পুরো জাতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। দ্বিতীয়ত, দক্ষতা বাড়াতে হবে, বিশেষ করে টেকনিক্যাল, স্বাস্থ্যসেবা ও IT খাতে। বিশ্ববাজারে এই দক্ষতার চাহিদাই সবচেয়ে বেশি। তৃতীয়ত, কূটনীতি জোরদার করা। EU office ঢাকায় আনার জন্য শক্ত অবস্থান নিতে হবে। সাথে আফ্রিকা ও পূর্ব ইউরোপে নতুন শ্রমবাজার খুঁজতে হবে। আর দরকার বিশ্বাসযোগ্যতা পুনর্গঠন, যাতে বাংলাদেশি পাসপোর্টের নাম শুনে কোনো দেশ ভয় না পায়। আশার আলো পুরোপুরি নিভে যায়নি। সম্প্রতি আলবেনিয়া বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার আগ্রহ দেখিয়েছে। এর মানে সঠিক পরিকল্পনা নিলে নতুন দরজা খোলাই সম্ভব। সবশেষে একটা কথা মনে রাখতে হবে, অবৈধ পথে বিদেশ গেলে শুধু একজনের জীবন নয়, পুরো দেশের ভাবমূর্তিও ঝুঁকির মুখে পড়ে। দরজার ওপাশে ভবিষ্যৎ স্বপ্ন যদি দেখতে হয়, তাহলে সততা, দক্ষতা আর কূটনীতির পথই হতে হবে ভরসার আলো। এভাবেই ভিসার সংকটের গল্প আমাদের দেখায়, স্বপ্ন যদি পরিকল্পনা ও সৎ পথে না হয়, তবে তা মুহূর্তেই দুঃস্বপ্নে পরিণত হতে পারে।